জীবন এক বাহমান নদী, আর এই নদীর গতিপথ ভালো করতে চলুন জেনে নিই আজকের দিনে আপনাদের রাশিফল। আজ তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ছাব্বিশে আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, এটা আশ্বিন মাস চলছে। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় পাঁচটা বেজে চল্লিশ মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলা পাঁচটা বেজে সতেরো মিনিটের দিকে। আজ চন্দ্রদেব উদিত হবেন সকালবেলায় এগারোটা বেজে আটচল্লিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন রাত্রিবেলা এগারোটা বেজে সাতান্ন মিনিটে প্রায়। আজকের তিথি রয়েছে শুক্লা সপ্তমী তিথি। এটি দুপুরবেলায় বারোটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত বিদ্যমান, তারপরে অষ্টমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে অনুরাধা নক্ষত্র, থাকতে চলেছে সকালবেলায় সাতটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত, তারপরে জ্যেষ্ঠা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে আয়ুষ্মান যোগ, যেটা থাকতে চলেছে সন্ধেবেলায় ছটা বেজে চোদ্দ মিনিট পর্যন্ত, তারপরে সৌভাগ্য যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে গর্জকরণ, যেটি কিনা দুপুরবেলা বারোটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত থাকবে, তারপরে বণিজকরণ সূচনা হবে। আজকের বিশেষ শুভ সময় অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে সকালবেলায় দশটা বেজে পঞ্চাশ মিনিট থেকে দুপুরবেলা এগারোটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন, তার ফলে আপনারা সেই কাজে ভালো সফলতা অর্জন করবেন। আজকের দিনের অমৃত যোগ সকালবেলায় ছটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে সকাল সাতটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে এবং সকালে দশটা বেজে চুয়ান্ন মিনিট থেকে থাকবে দুপুরবেলায় একটা বেজে দু মিনিট পর্যন্ত। আজকের দিনের কিছু অশুভ সময় রাহুকাল সকালবেলায় সাতটা বেজে ছ মিনিট থেকে সকাল আটটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় সাধারণত শুভ কাজ করা থেকে আপনাদের বিরত রাখার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের দিনের যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় নটা বেজে উনষাট মিনিট থেকে সকাল এগারোটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত।
কন্যা রাশি ভিগো। তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার কন্যা রাশির জাতক জাতিকাদের অথবা কন্যা লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কি কি প্রভাব ফেলবে, চলুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন? আপনার রাশি বুধ গ্রহের অবস্থান আপনাদের যোগাযোগ, বুদ্ধি এবং আর্থিক ক্ষেত্রে বিশেষ ভালো ফল দিতে চলেছেন। তবে কিছু গ্রহের প্রতিকূল প্রভাবে দিনটি কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জিং হতে চলেছে। আপনাদের রাগ বা জেদ নিয়ন্ত্রণে রাখা কিন্তু আজ আপনাদের প্রবল জরুরি হয়ে দাঁড়াবে। কেমন যাবে এই দিনটি? দিনটি মিশ্র ফলদায়ক হতে চলেছে। রাগ বা জেদ বৃদ্ধি পেতে পারে, যা আপনাদের জন্য ক্ষতিকর হতে চলেছে। সকলের সঙ্গে খুব বুঝে শুনে কথা বলুন, দরকার না হলে আজকের দিনে আপনারা অযথা কথা এড়িয়েই চলুন। ঝামেলা থেকে নিজেদেরকে দূরে রাখুন, নিজের কাজে কনসেন্ট্রেশন দিন।
আপনারা অলসতা ত্যাগ করলে অনেক সুযোগ আজ কিন্তু আপনারা কাজে লাগাতে পারবেন। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? ব্যবসায় মহাজনদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে এবং কারোর কাছ থেকে উপকারও পেতে পারেন। আপনার পর্যাপ্ত আয়ের সঙ্গে বাড়তি উপায় সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, তবে বুঝে কিন্তু বিনিয়োগ করুন। মাসের শেষের দিকে ব্যবসার প্রতি একটু নজর কিন্তু দেবেন আপনারা, সেটা এখন থেকেই খেয়াল রাখুন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? জীবিকা নিয়ে কিছুটা কষ্টভোগ আপনাদের আজকে হতে পারে। উচ্চপদস্থ ব্যক্তিরা আপনাদের কাজের প্রতি কিন্তু বিশেষ নজর দেবেন, আপনারা সে বিষয়ে একটু সতর্ক থাকুন। আপনারা সাবধানতার সাথে আপনাদের ডিসিপ্লিন লাইফস্টাইল মেনটেন করুন এবং কোনো বিতর্কে জড়াবেন না। আপনাদের সহকর্মীদের সাথেও যথেষ্ট প্রয়োজন ততটাই কথা বলুন। কঠোর পরিশ্রমের ফল পেতে আপনাদের কিন্তু একটু কঠোর পরিশ্রম করতে হবে। আপনারা আজকের দিনে অলসতা এড়িয়েই চলুন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? উচ্চ শিক্ষার আপনাদের সুযোগ মিলতে চলেছে। শিক্ষার্থীরা মনোযোগ দিলে ভালো ফল আপনারা পাবেন। আপনাদের জ্ঞান অর্জন এবং নতুন কিছু শেখার জন্য বিশেষ দিনটি কিন্তু শুভ। আর্থিক অবস্থা কেমন? আর্থিক ক্ষেত্রে আজকের দিনটি আপনাদের জন্য মধ্যম প্রকৃতির। নিজের পর্যাপ্ত আয়ের সঙ্গে বাড়তি উপায় সম্ভাবনা কিন্তু রয়েছে, তবে আর্থিক ক্ষেত্রে খুব ভালো কিন্তু আজকের দিনে যাবে না। শেয়ার বাজারে অর্থ নিয়ে একটু আপনারা চিন্তিত থাকতে পারেন, সে বিষয়ে আপনারা চিন্তিত হন না। আপনারা আপনাদের কাজের দিকে ফোকাস দিন এবং সেদিক থেকে একটু দূরেই থাকুন, বুঝে বিনিয়োগ করুন। এর ফলে কিন্তু আপনাদের জন্য ভবিষ্যতে ভালো রিটার্ন ওয়েট করছে। শুধু নিজেদের ওপর আস্থা এবং বিশ্বাসটা রাখবেন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? আজকের দিনে আপনাদের সম্পর্ক ভাগ্য ভালোই থাকবে। নতুন প্রেমের ইঙ্গিতও রয়েছে। যারা কিনা অবিবাহিত আছেন, যারা সম্পর্কে আছেন, তাদের জন্য বন্ধুত্বপূর্ণ আচরণ আজ আপনাদের মধ্যে বজায় থাকতে চলেছে। আজকের দিনে আপনারা মিলেমিশে কার্য করলে সেই কাজে ভালো ফল পেতে চলেছে। পারিবারিক দিক থেকে দিনটি কেমন? পরিবারের ক্ষেত্রে দিনটি খুবই ভালো যাবে না, কিন্তু আপনারা সেদিকে একটু আগে থেকেই নজর দিন। আপনারা যথেষ্ট প্রয়োজন ততটাই কথা বলুন, তার বেশি কথা বলবেন না। আপনারা আপনাদের কার্যের দিকে মনোযোগ দিন এবং বাকি টাইম আপনাদের যে কার্য ভালো লাগে সেই কার্যে মনোযোগ দিন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিন। মানসিক চাপ অথবা আপনারা চিন্তিত হতে পারেন। আপনারা কথায় যদি কিছু ভুল বলে ফেলেন, এতে আপনাদের প্রভাব মনের ওপর পড়তে পারে। তাই জন্য সে বিষয়ে চিন্তিত না হয়ে কাম হয়ে আপনারা আপনাদের কাজে অথবা যে কাজ ভালো লাগে সেই কাজে মনোযোগ দিন। এটা আপনাদের স্বাস্থ্যের উপর ভালো প্রভাব ফেলবে। আজকের দিনে আপনারা সকালবেলায় ঘুম থেকে উঠে একটু মেডিটেশন করতে পারেন, এটা আপনাদের মনোসংযোগ করতে বিশেষ সাহায্য প্রদান করবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে সবুজ অথবা ফিরোজ। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র ধারণ করে আপনাদের কার্য করতে পারেন অথবা কার্যে যেতে পারেন, সেই কার্যে সফলতা পাওয়ার চান্সেসটা অত্যন্ত বৃদ্ধি পেয়ে যায়।
আপনাদের আজকে শুভ সংখ্যা পাঁচ এবং ছয়। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, পারিবারিক সমস্যা অথবা মানসিক অশান্তি দেখা দিতে পারে, তার জন্য আপনারা ভগবান গণেশজি পুজো করুন, ভগবান গণেশজিকে দুব্ব অথবা মোদক অর্পণ করুন, এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো ফলদায়ী হবে। কাউকে কিছু দান করলে আপনারা ভেতর থেকে আপনাদের সোল আনন্দ প্রদান হবে, এর ফলে আপনাদের ব্রেনের প্রকাশ ঘটবে। আজকের দিনে আপনারা উচ্চপদস্থ ব্যক্তিদের সাথে রেসপেক্ট সহকারে কথা বলুন, এটি আপনাদের জন্য বিশেষ ভালো ফলদায়ী হয়ে উঠবে। আপনাদের দিনটি মঙ্গলময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনের উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। আজ তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার হলদিয়া এবং কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় চারটে বেজে ছ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় দশটা বেজে আটত্রিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকাল বেলায় তিনটে বেজে চুয়ান্ন মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলায় দশটা বেজে উনত্রিশ মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলের এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে সম্ভাব্য যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় চারটে বেজে উনত্রিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে দুপুরবেলায় বারোটা বেজে পনেরো মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে বৈকাল বেলায় চারটে বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা এগারোটা বেজে একচল্লিশ মিনিটের দিকে। বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।